টাওয়ার হ্যামলেটস এক্সিকিউটিভ মেয়রের অফিস আমরা আইছি, বিভিন্ন বিষয় নিয়ে খুব সুন্দরভাবে তিনি ব্রিফ করছেন। আমরা যতটুকু দেখেছি যে টাওয়ার হ্যামলেটসের উন্নতি এবং অগ্রগতির জন্য ওনার চিন্তা চেতনা যেটা আমাদের সাথে শেয়ার করেছেন, বিশেষত আমরা কমিউনিটিতে যারা বিভিন্ন বিষয়ে সার্ভিস দিচ্ছি, যেমন ইমাম হিসাবে বা টিচার হিসাবে, আমরা এই কমিউনিটিকে সুন্দর করতে হলে মেয়রকে কীভাবে সহযোগিতা করতে পারি এই বিষয়টা তিনি আলোকপাত করেছেন। বিশেষত আমাদের যে বাচ্চাদের এডুকেশনের ব্যাপারে আমরা মনে হয় আমাদের যে প্যারেন্টস যারা আছেন তাদের আরও মোর সচেতন হওয়া উচিত, যাতে তার বাচ্চাটা রেগুলার স্কুলে যায়, যাতে সে ঘরে এসে লেখাপড়া করে এবং যদি প্রয়োজন হয় লাইব্রেরি ইউজ, পাবলিক লাইব্রেরি এবং তার এডুকেশনের যত সোর্স কাউন্সিল প্রোভাইড করে এটা ইউজ করার জন্য তিনি জোর দিয়েছেন। দ্বিতীয়ত দ্বিতীয়ত এই কাউন্সিলকে সুন্দর করে রাখা, মুসলমান হিসাবে আমাদের তো পরিচ্ছন্নতা ইমানের একটি অঙ্গ হিসাবে এবং এজ এ নাগরিক হিসাবে আমাদের এই বারাকে বা নিজে যেখানে অবস্থান করে একে সুন্দর রাখা আমাদের একটি নৈতিক এবং ইমানি দায়িত্ব হিসাবে এটা সবাই যে রিসাইক্লিং সিস্টেম যেটা কাউন্সিল যেভাবে গাইড করে এইভাবে চলা বা নিজের বাচ্চাদেরকে সুন্দর করে বোঝানো যে তারা যদি বাহিরে খাওয়া দাওয়া করে তো এই তারার ওয়েস্টটা কোনানো ফেলবে, বা বিভিন্নভাবে যে কালচারাল বা মোরাল যে একটা এদের উন্নতি, এই উন্নতির দিকেও তিনি জোর দিয়েছেন। দ্বিতীয়ত আমরা এই কমিউনিটিকে সুন্দর করে রাখতে যে আমাদের নৈতিক নৈতিকতা এবং দায় দায়িত্ব এবং সব কিছুর উপর তিনি সুন্দর করে আলোকপাত করেছেন। আমরা আশা করি আমরাও এই দায়িত্বশীল হিসাবে আমরা দায়িত্বপূর্ণ কাজ করে যাব, মানুষকে উৎসাহ দিব এবং আমাদের বাড়ার যত ছেলে মেয়ে, বৃদ্ধ, মহিলা, পুরুষ সবাই লক্ষ্য রাখবেন যাতে বাড়া উন্নত হয়, দেশ উন্নত হয় এবং জাতি এবং আমাদের ভবিষ্যৎ প্রজন্ম যাতে উন্নত হয়।
Thank you.